হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শনিবার, সকালবেলা বাচ্চাদেরকে ব্রেকফাস্ট টেকফাস্ট করিয়ে আমি আর বাচ্চাদের বাবা বেরিয়েছি। আজকে টুকটাক বাজার করব, কিছু শপিং করা বাকি আছে। আজকে শুধু দুইজনই মিলে বের হয়েছি।
কোনটা কোনটা মজা হবে?
বাচ্চাদেরকে আম্মু আজকে বাসায় এসেছে, তো আম্মুর কাছে রেখে গিয়েছি।
একটা নিয়ে ফেলো, এখান থেকে অল্প এক এক কিলোর মতন, বেশি নিও না,
সো প্রথমে গিয়েছি কাঁচা বাজার করতে, কিছু সবজি ফল এগুলো কিনতে হবে সেজন্য। আর ভেবেছিলাম যে আজকে একটু নিজেদের মতন ঘুরবো ফিরবো, কোথাও হয়তো বা খাবো কোনো রেস্টুরেন্টে, বাট পরে আর রেস্টুরেন্টে খাওয়া হয়নি, বাজার সাথে এগুলোই করে ফেললাম।
বেশি নিও না, পরে টক হয়ে গেলে আবার। এই কয়টাই নাও, এই যে এখান থেকে এই কয়টাই নাও, আর বেশি নিও না।
সো এটা হচ্ছে আমাদের ফ্রান্সে উইকেন্ড করে বিভিন্ন এলাকায় এরকম সবজি ফলমূলের মার্কেট বাজার বসে।
এগুলো বেশ টকই নিতে চাইছিলাম।
আমরা বলি এটাকে দুষ্টুমি, এটাকে বলে মাকসে, আর আমরা দুষ্টুমি করে বলি হচ্ছে হাট।
এটা তাহলে বড় হবে কিন্তু ফুড কোয়ালিটি, এটা মানে এই সাইজ গুলা।
সো এটাতে হচ্ছে নর্মালি ফার্মাররা ডাইরেক্ট তাদের প্রডিউসগুলো নিয়ে আসে, সেল করে। সো দামটাও কম থাকে, মোটামুটি দামটাও কম, আর কোয়ালিটি খুব ভালো থাকে। আর অনেক ওয়াইড রেঞ্জের শাক সবজি এগুলো পাওয়া যায়। সো আমাদের এদিকেও বসে, বিভিন্ন এলাকায় বসে। সো আমার আবার এই এই দোকানগুলো থেকে সবজি কিনতে খুব ভালো লাগে। আমরা একটু দেরি করে ফেলেছিলাম, নাহলে এখানে মাছ টাছ সব কিছুই একদম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। সো পরে আফসোস হয়েছে যে আরেকটু আগে বেরোলে মাছটা কিনতে পারতাম, কারণ একটার দিকে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এদিকে সারাদিন চলে নাকি?
তো আমরা এসেছিলাম সাড়ে বারোটার দিকে, সো সব কিছুই ক্লোজ হয়ে যাওয়া শুরু হয়েছিল।
একটা শেষ? না না না, মানে একটাই শেষ হবে না সারাদিন চলবে সামদি?
তারপর যাই হোক, টুকটাক সবজি পেয়েছি, ফল পেয়েছি, যেগুলো একদম দরকার ছিল।
হ্যাঁ, অনেক বড়, ওই যে পাশে অনেক কিছু আছে।
আর এই এই জায়গাগুলোতে হাঁটতে খুব ভালো লাগে, যেহেতু আমরা শেষের দিকে এসেছি আর আমাদের এলাকারই, তো এটাতে তেমন একটা ভিড় টিড় ছিল না।
হ্যাঁ, তারপরে বোরকা পাওয়া যায় নাই, এটা তো বোরকা নাই।
আর অন্যান্য এলাকায় অনেক বেশি ভিড় হয়, এই এক একটা এলাকা ভিত্তিক হয় তো, সো এই জন্য।
গুড কোয়ালিটির জিনিস। ওই যে ফুড ফুডের দোকান দেখেই গন্ধ আসতেছে।
আর ঘুরতে ঘুরতে আমি আমরা আজকে ফুলকপিও খুব কম দামে পেয়েছি।
ফুলকপি এত সস্তা।
আমি আর আমার হাজব্যান্ড দুষ্টুমি করছিলাম যে এখানেও কি শীতকালে ফুলকপি হয় নাকি, এই জন্য দাম কম, কারণ দুইটা ফুলকপি থ্রি ইউরো।
এটা নিয়ে এটাও সুন্দর আছে দেখো, ঠিক আছে না? কিন্তু বড়গুলো একটু কেমন কেমন জানি না।
ইউজুয়ালি একটা ফুলকপি থ্রি ইউরো দিয়ে কিনি, সেখানে দুইটা থ্রি ইউরো দিয়ে পেয়ে আমরা তো মহা, আমি তো মহা খুশি।
এই বড়টা নিতে পারলে কোন কালে খাবো না এই বড়টা।
আর কারণ ফুল ফুলকপি খেতে ভালোই লাগে। আর এই সব সবজিগুলো দেখছিলাম আর ভালো লাগছিল, নিতে চাচ্ছিলাম।
হুম, না কি নিবা?
তারপর ভাবলাম যে সেই নিয়ে যদি ফ্রিজে রেখেই খাই তাহলে আর নিয়ে আর কি দরকার, তাই আর নিলাম না।
না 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 নিও না প্লিজ।
তো এই আলুটা দেখে তো আমার পুরো মাথা নষ্ট।
ও, এটা নিব আমি, এই আলু নিব, এই আলু ভাজি যে মজা, এই আলু নিব।
এটা হচ্ছে একদম নতুন আলু, ছোট ছোট। সো এটা খেতে আমরা খুব পছন্দ করি। এটার একটা ভর্তাও বানাই, আবার একটা ভাজিও করি, খুব ভালো লাগে।
না, এক কিলোর কম নিলেও হবে।
আর দামও কিন্তু বেশ ভালো, এটা এই ছয় ইউরো করে কিলো, মানে প্রায় বাংলাদেশি টাকায় সাতশো ইউরো, সাতশো টাকা করে কিলো। তো আমি অল্প একটু করে নিয়েছি, এক কেজির মতন নিয়েছি। সো লোভ সামলাতে পারিনি আর নেয়ার, কারণ এই আলুটা আমাদের খুব ভালো লাগে। আর নিয়ে এলাম হচ্ছে এই দেশি সিম। এই সিমটার টেস্ট ভাজি করলে কুচি করে বোঝাই যায় না যে দেশি সিম নাকি এই দেশি সিম করেছি।
সো ওই যে বললাম, আমরা আমি প্রেফার করি কি জানেন, যে লোকাল প্রডিউস, মানে লোকালি যে জিনিসগুলো হয় সেটাই কিনে খেতে।
বন্ধ হয়ে যাবে এখন।
আর সবজিটা স্পেশালি ওই দেশ থেকে আসতে আসতে সবজির যে দশা থাকে আর দেশি সবজি, সেটার চেয়ে আমি এই দেশি যে সবজিগুলো চাষ হয় বা পাওয়া যায় সেটা খেতেই বেশি প্রেফার করি। আর সব সবজিরই কিন্তু একটা করে অল্টারনেটিভ আছেই সবখানে, সো এই জন্য তেমন একটা কষ্ট হয় না সবজিগুলো খেতে।
না, দুইটা।
সো যাই হোক, সবজি টবজি কেনা শেষ করে একটা ব্রেক নিলাম। আর আমাদের একটা ফ্রেঞ্চ কালচার হচ্ছে, আপনি যেখানেই যান, বাজারে যান, যাই কিছু করেন, মাঝে একটা ব্রেক নিয়ে এক কাপ কফি কিন্তু খেতেই হবে একটা ক্যাফেতে বসে।
হুম হুম
সো আমাদেরও সেম, কফি না খেলে মনে হয় যেন আউটিংটা একদম পরিপূর্ণই হচ্ছে না।
তাই না?
সো এক কাপ কফি খেয়ে নিলাম। এরপরে যাবো আবার বাচ্চাদের কিছু কাপড় চোপড়, প্যান্ট ট্যান্ট কেনাকাটা আছে।
এগুলাতে কি? ও, এটা তো বাঘ।
যেহেতু শীত পড়ে গেছে, শীতের কাপড় সব কিছু কেনা হয় নাই, কারণ চার চারজন বাচ্চা, সবার কাপড় তো আসলে একদিনে কেনা সম্ভব হয় না, তাই অল্প অল্প করে কিনি। আর আজকে কোনো রান্নাবান্না করব না, একটু ঘুরে ফিরে তারপরে বিকালের দিকে বাসায় যাব। সেই তো আজকে এইটুকুনি একটা শর্ট ভ্লগ দিলাম, পরে রান্না করলে আরেকটা ভ্লগ শেয়ার করব। সো টিল then সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যারা আমি কিনি না, যারা থেকে তো।